পশ্চিমবঙ্গেও কার্যত খেলাটা শুরু হয়ে গেল। তার কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন গতকাল নজরুল মঞ্চে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারদের ট্রেনিং দিয়ে প্রস্তুতি সেরে ফেলেছেন আমাদের এই রাজ্যে SIR এর জন্য। অর্থাৎ বিহারে যেভাবে ভোটার তালিকা সংশোধন করে 56 থেকে 60 লাখ ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটারকে বাদ দেওয়ার কাজটা করেছে, যার জন্য একেবারে লালু প্রসাদের দল একেবারে লাফালাফি শুরু করে দিয়েছে, পশ্চিমবঙ্গেও সেই কাজটা শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। কিন্তু আজকে আপনাদের জেনে রাখাটা প্রয়োজন যে যারা পশ্চিমবঙ্গের রিয়েল ভোটার তাদের নাম যেন বাদ না চলে যায় কোনোভাবে, তার জন্য 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। তাই নিশ্চিতভাবে আমরা যেমন চাইবো যে পশ্চিমবঙ্গের বুকে এই বাংলাদেশি মুসলমান থেকে শুরু করে রোহিঙ্গারা যারা অবৈধভাবে আমাদের ভোটাধিকার, আমাদের ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তাদের নাম যেমন অবিলম্বে সরিয়ে ফেলা উচিত, ঠিক তেমনি আবার আমার আপনার পরিবারের কারুর, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, সমস্ত ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসীর একজনেরও যাতে নাম বাদ না যায়, তার জন্য 11টি ডকুমেন্টের কোনো ডকুমেন্ট আপনাদের কাছে কি রয়েছে? সেইগুলো কিন্তু আজকে আপনাদের জানাটা প্রয়োজন, সকলে জানবেন এবং এটা বাকিদেরও জানিয়ে দেবেন। কোনো ভয়ের কিছু নেই, কোনো উদ্বিগ্নতার কিছু নেই, তার কারণ এটা এনআরসি নয়। রাজনৈতিক নেতারা মিথ্যে কথা বলতে পারে, কিন্তু আমি আপনাদের সামনে যে কথাটা বলছি আপনারা ভেরিফাই করে নেবেন। আর তাই আমার মনে হলো এই 11টি ডকুমেন্ট আপনাদের সামনে আলোচনা করব আরো অনেক বিষয়ে। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আমি একটা ছোট আগে একটা বক্তব্য বলি যে অপারেশন সিন্দুর যখন হয়েছিল তখন আপনাদের মধ্যেই অনেকে, আমার এই পর্ব শোনার পর অনেকেই বলতেন যে পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে, অ্যাটাক হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু ভারতের বুকেও একটা সার্জিক্যাল স্ট্রাইক হওয়া উচিত। আর এই SIR-টাকে বা নির্বাচনী সংশোধন প্রক্রিয়াটাকে আপনারা একটা সার্জিক্যাল স্ট্রাইক বলতে পারেন। তার কারণ ভারতের বুকে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যে সমস্ত মানুষরা পাকিস্তানের হয়ে গলা মেলায়, তারা অ্যাকচুয়ালি তাদের মধ্যে বেশিরভাগ আমি বিশ্বাস করি যে তারা ভারতবর্ষের বাসিন্দা নন। তাই ভারতের মধ্যে সেই সার্জিক্যাল স্ট্রাইকটা শুরু হয়ে গেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই সার্জিক্যাল স্ট্রাইকে যেন কোনো সাধারণ ভারতীয় ভোটার, পশ্চিমবঙ্গ ভোটারের প্রাণ না যায়, সেই দিকটা লক্ষ্য রাখার জন্য এই 11টি ডকুমেন্টের কোন কোন ডকুমেন্ট আপনার হাতে রয়েছে বা আপনি আগে থেকে রেডি করে দিন। তার কারণ বিহারে এক মাস সময় পাওয়া গিয়েছিল, তো আপনি আমিও এক মাস হয়তো সময় পাবো এই আমাদের এই ডকুমেন্টগুলোকে প্রমাণ করার জন্য যে আমরা এদেশের নাগরিক। কিন্তু এটা মাথায় রাখবেন যে এটা কিন্তু নাগরিকত্ব প্রমাণ করছে না ECI। ECI এর খাতায় আপনার নাম যদি বাদ চলে যায়, তার মানে যে আপনি এদেশের নাগরিক নন, আপনার নাম এনআরসিতে বাদ পড়ে যাবে, এইরকম ভাববেন না। সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশন এটা সুপ্রিম কোর্টে জানিয়েছে যে নির্বাচনী লিস্টে আপনার নাম কোনোভাবে বাদ চলে যদিও যায়, তার মানেই যে আপনি এনআরসির যোগ্য হয়ে গেলেন ব্যাপারটা নয়। আরো একবার পরিষ্কার করে বলছি, কান করে শুনে রাখুন। কিন্তু এই জায়গায় আমি 11টা পয়েন্ট আপনাদের সামনে বলবো, আপনাদের জানাটা নিশ্চিতভাবে প্রয়োজন। তার আগে আমি যেটা আপনাদের শোনাবো, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কারভাবে উজ্জীবিত, অনেকদিন পর তাকে উজ্জীবিত লেগেছে। তার কারণ এই আমিও বলেছিলাম যে একমাত্র এই প্রক্রিয়াতেই তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, তাদের মধ্যে তারা তো ভোট ব্যাংক নয়, তারা ভারতীয়ই নয়। এই অবৈধ ভারতীয়দের সরিয়ে দিলে অ্যাকচুয়ালি তৃণমূলের সাপোর্টটা আসলে বোঝা যাবে। কিন্তু তার মধ্যেও আবার তৃণমূল কংগ্রেস কি হাত গুটিয়ে বসে রয়েছে সেই তথ্যও আমি জানাবো। কিন্তু বিরোধী দলনেতার এই বক্তব্যটা এই জায়গায় একবার শুনে নিন, তারপরে 11টা ডকুমেন্টের কথাই আসবো। শুনুন।
একটাও রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানের নাম থাকবে না। আমাদের এখানেও সব মুসলমান গ্রামে বাংলাদেশের মেয়েদের ফেসবুকে এই 5-6 বছরের মধ্যে পটিয়ে নিয়ে এসে বিয়ে করিয়েছে, করে ফলস আধার এপিক করে দিয়েছে। সব মুসলমান পাড়ায় পাবেন আপনি বাংলাদেশের মেয়ে বউ। বাংলাদেশের মুসলমান মেয়েদেরকে এনে বিয়ে করেছে ফেসবুকে পটিয়ে, কেউ ভিসা করে এসছে আর ফিরে যায়নি। আর অনেকেই ভিসা না করে মমতার দয় বেড়া নেই, খোলা 540 কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের অ্যাসিওর করছি, একটা কারোরও কোনো অসুবিধা হলে উপরে মোদিজি যদি গ্যারেন্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারেন্টার।
শুনলেন? সমর্থন করেন? দেখুন, আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি। এবার আমি আপনাদের সামনে যে তথ্য দিতে চলেছি, আপনারা সকলেই সতর্ক থাকবেন, সমস্ত ডকুমেন্টগুলো প্রিপেয়ার করে রাখবেন। এই বিহারে যে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR চলছে, সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। সেখানে প্রায় 57 থেকে 60 লক্ষের কাছাকাছি ভুয়ো ভোটার, তার মধ্যে 21 লক্ষ মৃত ভোটার, 31 লক্ষ তারা এই মুহূর্তে বিহারে থাকেন না, অন্য জায়গায় চলে গিয়েছেন, তাতেও বিহারে তাদের নাম রয়ে গিয়েছে। এবং আরো বেশ কিছু সংখ্যা রয়েছে যারা এদেশের ভোটার না, সেটা হচ্ছে কত 4-5 লক্ষ বোধহয়, যারা এদেশেরই নয়, নাগরিক নয়, এইরকম। এরকম আসলে সংখ্যাটা প্রায় 56 থেকে 60, সম্ভবত 56 লক্ষ, সেটা এরকম একটা অ্যামাউন্ট, বিরাট একটা অ্যামাউন্ট। কিন্তু নির্বাচন কমিশন সকলকে সুযোগ দিয়েছিল যে এই 11টা তথ্যের মধ্যে কোনো তথ্য তাদের কাছে জমা দিতে। বাড়ি বাড়ি গিয়ে বিএলও, বুথ লেভেল অফিসার গিয়ে যখন যাবে তখন তাদের কাছে ডকুমেন্ট জমা দিতে হবে। তবে সবার চিন্তার কারণ নেই, সবাইকে ডকুমেন্ট দিতে হবে না। কেন এই কথা আমি আপনাদের সামনে বলছি? 11টা ডকুমেন্টের মধ্যে কি কি রয়েছে যেটা বিহারে চাওয়া হয়েছিল, আশা করা যাচ্ছে পশ্চিমবঙ্গেও SIR শুরু হলে এই একই ডকুমেন্ট নির্বাচন কমিশন চাইবে। কি কি? প্রথম হচ্ছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র। তাহলে যারা সরকারি কর্মচারী তাদের ওই একটা পরিচয়পত্র এনাফ। দুই হচ্ছে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগের যে কোনো সরকারি নথি, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের, সেটা এলআইসি হতে পারে, ব্যাংক হতে পারে, পোস্ট অফিস হতে পারে, এইরকম কোনো নথি 1987 সালের 1 জুলাইয়ের আগে, 1987 1 জুলাইয়ের আগের কোনো নথি যদি আপনার কাছে থাকে তাহলে সেটাও দেখালে আপনার নাম অন্তর্ভুক্তিকরণ হয়ে যাবে যদি বাদ গিয়ে থাকে। 3 নম্বর হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট। দেখুন, বার্থ সার্টিফিকেট একটা সময়ের রীতি বা প্রচলন ছিল না, বিশেষ করে যারা অনেকদিন আগে জন্মেছে। আমার নিজেরই বার্থ সার্টিফিকেট সেইভাবে নেই, আপনাদের অনেকেরই হয়তো বার্থ সার্টিফিকেট নেই, নাও থাকতে পারে। তো যাদের আছে তারা সেফ, যারা নতুন ভোটার তাদের বার্থ সার্টিফিকেট কিন্তু থাকার কথা। বার্থ সার্টিফিকেট একটা বড় প্রমাণ। 4 নম্বর হচ্ছে বৈধ পাসপোর্ট। আপনার যদি বৈধ পাসপোর্ট থেকে থাকে তাহলে সেই বৈধ পাসপোর্ট একটা প্রমাণ হতে পারে। ওই পাসপোর্ট দেখিয়ে বৈধ হতে হবে, তার কারণ ওরা যাচাই করে নেবে যে আপনার কাছে ফলস পাসপোর্ট রয়েছে, আপনি কি বাংলাদেশ থেকে এসে পাসপোর্ট করিয়েছেন কিনা সেটা বোঝা যাবে। আচ্ছা, এরপরে 5 নম্বর পয়েন্ট হচ্ছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র। যে কোনো ইউনিভার্সিটি বোর্ড থেকে আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ যা পাশ করেছেন, সেখানে জন্ম তারিখের যদি উল্লেখ থাকে, দেখবেন যে সম্ভবত অ্যাডমিট কার্ডগুলোতে থাকে, সেখানে যদি আপনার জন্ম তারিখের উল্লেখ থাকে ওই সমস্ত বোর্ডে, ফর এক্সাম্পল আপনি 1987 সালে মাধ্যমিক পাশ করেছেন কিংবা 1999 সালে আপনি এইচএস পাস করেছেন, তাহলে সেই অ্যাডমিট কার্ডে বা রেজাল্টে কোথাও থাকে দেখবেন জন্মের তারিখ থাকে, সেই তারিখ দেখে নেবেন, আপনাদের খুঁজে দেখে নেবেন, সেটাও দেখালে হবে। এরপরে হচ্ছে আপনি যে সংশ্লিষ্ট এলাকায় থাকেন সেই এলাকার স্থায়ী বসবাসকারী শংসাপত্র, আপনি যে ওখানে থাকেন তার শংসাপত্র। এই শংসাপত্রটা কে দেয় সেটা আমি বলতে পারবো না, এটা যদি গ্রাম পঞ্চায়েত দেয় তার উপর কতটা বিশ্বাস করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার উপর আমার সন্দেহ রয়েছে। 7 নম্বর হচ্ছে তফসিলি জাতি, উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র।
ঠিক আছে, এখানে একটা বড় ঘোটালা রয়েছে, যেমন ওবিসি নিয়ে এখন মামলা চলছে, ওই ভুয়ো ওবিসি সার্টিফিকেট যেগুলো এখনো পর্যন্ত অনহোল্ড রয়ে গেছে সেটা দেখালে হবে না। অর্থাৎ আপনার কাছে যদি প্রপার এসসি এসটি ওবিসির কোনো সার্টিফিকেট থেকে থাকে, গভর্নমেন্ট ইস্যু যেটা নিয়ে অন্তত কেস চলছে না, তাহলে সেইগুলো দেখালে আপনি অন্তত এই ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন। জাতীয় নাগরিক পঞ্জি, 8 নম্বর জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসির তালিকায় নাম। আপনি যদি এনআরসি ইন্ডিয়ান সিটিজেনের আগে যখন এনআরসির যে সংস্থান হয়েছিল, সব জায়গায় হয়নি, সব রাজ্যে হয়নি, পশ্চিমবঙ্গে হয়নি, তো যেখানে হয়েছিল সেখানে এনআরসির তালিকায় আপনার নাম থাকলে তাহলে সেটা হবে, দেখাতে পারবেন। 9 নম্বর হচ্ছে বনাঞ্চলের আধিকারিক শংসাপত্র, এটা সবার থাকবে না, যারা বনাঞ্চলে মানে বিভিন্ন ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করেন তাদের শংসাপত্র দেখালেও হয়। 10 নম্বর হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার। রাজ্য প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, পারিবারিক রেজিস্টার মানে হচ্ছে আপনি, আপনার বাবা, তার ঠাকুরদা, তার বাবা এখানে থাকেন, তার কোনো প্রমাণপত্র, সেই সমস্তগুলো যদি আপনি গভর্নমেন্টের কাছ থেকে নিয়ে আনতে পারেন, গভর্নমেন্ট আপনার কাছ থেকে প্রমাণ চাইবে, সেই প্রমাণ দেখিয়ে যদি আপনি এটা তৈরি করতে পারেন তাহলে সেটাও অ্যাকসেপ্টেড হবে যদি নির্বাচন কমিশন মনে করে। 11 নম্বর পয়েন্ট হচ্ছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল বা পর্চা ইত্যাদি। ঠিক আছে, গভর্নমেন্ট থেকে রেজিস্টার্ড কোনো দলিল বা পর্চা, যদিও এখানে সালের উল্লেখ নেই, তবে আমার মনে হয় একটা কোনো সাল তো ডেফিনেটলি থাকবে। ঠিক আছে, কিন্তু এইগুলো কাদের লাগবে? আপনাদের প্রত্যেককে কি, যারা দেখছেন সকলকে কি এই 11টা ডকুমেন্টের মধ্যে এক দুটো ডকুমেন্ট বা তিন চারটে ডকুমেন্ট দেখাতে হবে? না। দেখুন, এই যে SIR প্রক্রিয়াটা, এটা প্রত্যেক একটা ইন্টারভ্যাল অন্তর অন্তর হয়। লাস্ট হয়েছিল 2002 থেকে 2004 সাল পর্যন্ত দেশ জুড়ে, এবং সেই 2002 থেকে 2004 সালে বিহারে হয়েছিল, 2003-এ পশ্চিমবঙ্গে সম্ভবত 2002 সালে হয়েছিল। সেই 2002 সালে যখন SIR হয়েছিল, অর্থাৎ ভোটার লিস্ট সংশোধনী যখন হয়েছিল, সেই ভোটার লিস্টে 2002 সালে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনার আর কিচ্ছু প্রয়োজন নেই, আপনাকে কোনো কিছু দেখাতে হবে না। মানে 2002 সালে আপনি যদি ভোট দিয়ে থাকেন তাহলে আপনার এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে আপনাকে যেতেই হবে না, বিএলও অফিস সম্ভবত আপনার কাছে কোনো ডকুমেন্ট খুঁজতেই যাবে না। অর্থাৎ এখানেই দেখবেন 70% নাগরিকরা এমনিই বেঁচে যাবেন, তাদেরকে কিছু দেখাতে হবে না 2002 সালে যদি আপনি ভোট দিয়ে থাকেন। এবার 2002 সালের পর কেন না 2002 সালে এই প্রক্রিয়াটা হয়েছিল, এই প্রক্রিয়া SIR হয়েছিল মানে বাড়ি বাড়ি দেখে আপনাকে ওই তালিকায় আপনার নাম তোলা হয়েছিল, অর্থাৎ আপনি বৈধ 2002 সালেই সেখানে ছাপ্পা মারা হয়েছিল, সার্টিফাইড করা হয়েছিল যে আপনি বৈধ। তাহলে সেটা যারা বৈধ একবার ডিক্লেয়ার হয়ে গিয়েছে তাদের আর দ্বিতীয়বার অংশগ্রহণ করার প্রয়োজন নেই। কিন্তু 2002 থেকে তার পরবর্তী সময়ে যারা নতুন ভোটাররা এসেছেন তাদের জন্য এই ডকুমেন্টস গুলো রেডি রাখা প্রয়োজন। অর্থাৎ আপনার বয়স, আপনি ভোট দিয়েছেন 2002 সালের পরে, তাহলে বিশেষ করে আপনাদের এই ডকুমেন্টগুলোর মধ্যে কোনো একটি, দুটি, তিনটি যেরকম চাইবে সেগুলো আপনাদের দেখাতে হতে পারে। এবার এই নিয়ে বহু চর্চা চলেছে। ইন্ডিজোটের নেতৃত্ব তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বিভিন্ন রকম তাদের ইয়ে, দেখুন আপনি ব্যক্তিগতভাবে সমর্থন করছেন না করছেন না, এটা আজকের পর্বে লিখে জানান। তবে আমি আবারও বলছি আপনাদের সামনে, ECI পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে তালিকায় ধরুন আপনার নাম থাকলো না, ECI বাদ, আপনার কোনোভাবে তালিকা থেকে নাম বাদ চলে গেল, এটা ভাববেন না যে আপনাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, না। তালিকায় আপনার নাম থাকা মানে কিন্তু আপনি যে ভারতের নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হয়ে গেলেন, ব্যাপারটা এরকম নয়। সেটার জন্য এনআরসি হবে, সেটার জন্য এনআরসি যখন হবে তখন আপনাকে ডকুমেন্টের প্রুফ দিতে হবে। এইটা সেই প্রক্রিয়া নয়, এটা শুধু ভোটার তালিকা সংক্রান্ত। তাই এটা নিয়ে কিন্তু নাগরিকত্ব থাকবে বা থাকবে না তার প্যানিক করবেন না। আচ্ছা, এবার হচ্ছে ইন্ডিজোটের কি বক্তব্য? ইন্ডিজোট, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, হ্যান ত্যান হাবিজাবি যারা আরো দল রয়েছে তাদের কি বক্তব্য? যে এত কম সময়ে, মাত্র এক মাস সময় দেওয়া হয়েছে, এক মাসের মধ্যে বিহারে কেন এটা করা হলো? যারা পরিযায়ী শ্রমিক তারা এসে কি করে ডকুমেন্ট জমা দেবে, এই করবে, এটা তাদের বক্তব্য ছিল। তাদের বক্তব্য ছিল যে বিহার নির্বাচনের 3 মাস আগে কেন হঠাৎ করে এটা করা হলো? এর উত্তর দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বলছে যে এই গোটা দেশ জুড়ে এই প্রক্রিয়াটা করা হবে, কাজে যখন আমরা এই প্রক্রিয়াটা করব কোনো না কোনো রাজ্যে তো নির্বাচন চলবেই। আজকে বিহারে নির্বাচন চলছে, সম্ভবত অগস্ট থেকে আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে। পশ্চিমবঙ্গে নির্বাচনটা এখনো দূরে রয়েছে। এরপরে পশ্চিমবঙ্গ থেকে ধরুন উত্তরপ্রদেশ যাবে, গুজরাট যাবে, মেঘালয় যাবে, মণিপুর যাবে, সব রাজ্যে একটা একটা করে হবে। কাজে কোনো না কোনো রাজ্যে তো ভোট চলেই আসবে আবার। সেটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত নয়। এর আগেও যখন করা হয়েছিল তখনও কিন্তু ওই নির্বাচনের আগে অনেক হয়েছে, এরকমও ঘটনা ঘটে। কাজে এটা উদ্দেশ্য প্রণোদিত নয়। তো সেই কারণে তারা উত্তর দিয়েছে যে এই প্রক্রিয়া তাদের করতেই হবে, তাদের এটা মানে অধিকার রয়েছে। কিন্তু এখানে একটা ইফস অ্যান্ড বাটস রয়েছে, জানেন তো। পশ্চিমবঙ্গ তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন রাজনৈতিক নেত্রী, তিনি এত সহজে ছেড়ে দেবেন? তিনি কি ব্লু প্রিন্ট সাজাচ্ছেন না? আমি যেটুকু খবর পাচ্ছি অন্তত, এই যে যারা বিএলওরা রয়েছেন না, বুথ লেভেল অফিসার, এরা কারা? এরা তো হায়ার করা অন্য রাজ্য থেকে কোনো মানুষ না, এরা আপনারা আমার পাড়ায় বসবাস করা, যারা কেউ স্কুল টিচার হতে পারে, কোনো স্থায়ী গভর্নমেন্ট চাকরি করে, তাদেরকে দিয়েই এই কাজগুলো করানো হবে। যদি স্থায়ী গভর্নমেন্ট চাকরি না পাওয়া যায় তখন অস্থায়ী কাউকে মানে পার্ট টাইমার, কন্ট্রাকচুয়াল, ঠিক আছে, সম্ভবত আশাকর্মী, এরকম একটা লিস্ট থাকবে, আমি শিওর নই, মানে একটা লিস্ট থাকবে, তাদের মধ্যে থেকে তখন নিয়ে আসা হবে। শোনা যাচ্ছে যে এখানেও নাকি মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে তৃণমূল কংগ্রেস এখানেও খেলা খেলার চেষ্টা করছে, যে পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও তারা কন্ট্রাকচুয়াল দিয়ে করানোর চেষ্টা করছে। কেন? তার কারণ পার্মানেন্ট স্টাফরা যদি ধরা পড়ে তাহলে তাদের শাস্তির খাড়া হিসাবে তাদের চাকরি চলে যেতে পারে। কন্ট্রাকচুয়ালের চাকরি একটা গেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আর একটা জায়গায় দিয়ে দিতে পারবে। তো এই কারণে তৃণমূল কংগ্রেস এত সহজে ছেড়ে দেবে বলে মনে হয় না। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বলে দিয়েছেন যে আমি এর শেষ দেখে ছাড়বো, যেখানে যেতে হয় সেখানে করব। তিনি যদি ভাবেন তাদের হাতে পুলিশ রয়েছে বলে বিএলওরা যতই যা কিছু করবে তাদের বিরুদ্ধে কোনো কেস করা যাবে না, এর জন্য আমরা যা ব্যবস্থা নেওয়ার নেব।
এইটা ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখব যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না। ইতিমধ্যে আইপ্যাকের উদ্যোগে 8টা বর্ডার ডিস্ট্রিক্টে 75,000 মুসলমান বাংলাদেশি 6 নম্বর ফর্ম দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি জেনে রাখুন, এবারে আপনার আইপ্যাকের প্রতীক জৈন, গৌতম সান্যালরা কেউ আপনাকে এবারে বাঁচাতে পারবে না। যা করছেন খবর আসছে, এবং এই রাজ্যের বিজেপি তার লড়াইটা লড়বে। আর আমি বিরোধী দল নেতা, আমার এটা ডিউটি। এবং শুধু তাই নয়, আমি পশ্চিমবাংলায় বিডিও, এসডিও, ডিএমদেরকে ধমকি নয়, সতর্ক করছি। আপনারা আজ থেকে দেওয়া ডোমিসাইল সার্টিফিকেট যদি হিয়ারিং এ বা তদন্তে বাড়ি বাড়ি সার্ভেতে অ্যাকসেপ্ট করেন আজকের দিন থেকে 26শে জুলাই থেকে, তাহলে পাঠানকালীর ভুয়া জন্ম মৃত্যু সার্টিফিকেট মতো আপনাদের কপালে দুঃখ আছে। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বিএলও নিয়ে আমি প্রোটেস্ট করেছিলাম এগরা থেকে 84 জন আইসিডিএস এর নাম দিয়ে, তারপরে গোটা ভারতে চেঞ্জ হয়ে গেছে। 1.1-এ বলা আছে পার্মানেন্ট স্টাফকে দিতে হবে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের দেওয়া তালিকা অনুযায়ী বহু বুথে পার্মানেন্ট স্টাফকে দেয়নি এবং লিখে দিয়েছে যে ওখানে পার্মানেন্ট স্টাফ বুথে নেই। পার্মানেন্ট স্টাফ বুথে না থাকলে 1.1 না হলে 1.2-তে দেওয়া যায়। Para teacher, part timer, vocational, ICDS ইত্যাদি। আমি ওই বুথগুলোতে প্রমাণ করে দেবো পার্মানেন্ট স্টাফ থাকা সত্ত্বেও এরা না লিখে এপিট ওপিট দিয়েছে, জেলে যেতে হবে।
জেলে যেতে হবে। তমলুকের বিডিওকেও বলে রাখি, জেলে আপনাদের যেতে হবে। আপনারা জানেন না বিহারে যে SIR হয়েছে, 403 জনের নামে এফআইআর হয়েছে, বিএলও 53 জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে। আপনি বলছেন মমতার পুলিশ ধরবে না? মমতার পুলিশ যদি না ধরে তার জন্য কি করতে হয় 4 বছরে আমি প্রমাণ করে দিয়েছি, আবার প্রমাণ করে দেব।
তো এইখানটায় এসে এখন দাঁড়িয়ে যাবে যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায় কি এই বিএলও দে কিংবা ডিএম, তারপরে সরকারি আধিকারিকরা যারা রয়েছেন এর প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত থাকবেন, তাদেরকে দিয়ে কি এই ম্যানেজ করতে পারবেন? যদি ম্যানেজ করতে পারেন well and good for her and for her party, তাহলে জিততে পারবেন। আর যদি না পারেন তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যাটা কিন্তু 1 কোটি ছাড়িয়ে যাবে। বিহারের অনুপাতেই যদি বাদ যায় তাহলে সংখ্যাটা কমপক্ষে 1 কোটি হয়ে যাবে বিহারের পপুলেশনের সঙ্গে রেশিওতে আনলে। কাজে প্যানিক নয়, আপনাদের মধ্যে সকলেই সিকিওর। শুভেন্দু অধিকারী বলেছেন একজন হিন্দুরও নাম বাদ যাবে না এখান থেকে, তার নিশ্চয়তা আমি দিচ্ছি। এবার তা সত্ত্বেও আপনাদের মতামত লিখে জানাবেন, আপনাদের সাপোর্ট করছেন না সাপোর্ট করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজত্ব থেকে যারা মুক্তি চাইছেন তাদের জন্য এটা আশার খবর, নাকি আপনারা মনে করছেন যে আদতে কিছু হবে না? যা মন্তব্য যার যা মনে হয় লিখে জানান আজকের এই পর্বে। এখনকার মতো এখানেই, এই নিয়ে আরো অনেক তথ্য সামনের দিনে আনতে চলেছি।